Beldanga নাগরিক কল্যাণ সমিতি আজ দু বছর থেকে আমরা বিভিন্ন আন্দোলনের সঙ্গে যুক্ত রেলওয়ে ওভারব্রিজ নিয়ে। আজকে আমরা পথে নামতে বাধ্য হয়েছি এই কারণেই। সেই কারণে আমরা আজ নয়ই আগস্ট শনিবার বিকেল চারটের সময় আমরা একটা বেলডাঙ্গার আপামর জনসাধারণকে নিয়ে সুস্থ এবং শান্তি শৃঙ্খলা সহকারে আমরা একটা গণ আন্দোলন মিছিল করব। সেই মিছিলটা আমাদের শুরু হবে beldanga নেতাজি পার্ক থেকে। ওটা রুট রবীন্দ্রনাথ স্ট্যাচু হয়ে ছাপাখানা বিবেকানন্দ স্ট্যাচু, ওখান থেকে পাঁচরা নজরুল স্ট্যাচু railgate পার হয়ে এমপি রোড ধরে আমরা স্টেশনে গিয়ে আমরা ওখানে বক্তৃতার মাধ্যমে তাদের আমাদের বক্তব্যের কথা তুলে ধরব এবং ওখানে আমরা একটা ডেপুটেশন কপি স্টেশন মাস্টারের কাছে জমা দেবো। এটাই আমাদের মূল লক্ষ্য একটাই, যাতে বেলডাঙ্গাতে খুব শীঘ্রই আরবি রেলের ওভারব্রিজ হয় এবং মানুষের জনসাধারণ এর যন্ত্রণা থেকে মুক্তি পায়, সেইটাই আমাদের প্রধান লক্ষ্য। সবাই মানে শান্তিপূর্ণভাবে সেই মিছিলটা হবে এবং যে মিছিল বেলডাঙ্গাতে ইতিপূর্বে আজ পর্যন্ত অত শান্তিপূর্ণভাবে কখনোই মিছিল হয়নি। আমাদের রুট হবে রবীন্দ্রনাথ স্ট্যাচু, রবীন্দ্রনাথ স্ট্যাচু, ঠিক আছে।
ঠিক আছে। আপনার পরিচয়?
আমি beldanga নাগরিক কল্যাণ সমিতির একজন এক্সিকিউটিভ বডির মেম্বার শঙ্কর কুমার চৌধুরী এবং বেল কেন্দ্রীয় ব্যবসা সমিতির সম্পাদক।
আপনার নাম? ঠিক।